অভ্যর্থনায় দেশে ফিরে সোমবার বিকেলে প্রথমবারের মতো নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সতেরো বছর পর নেতাকে দেখতে নয়াপল্টনের পথে ছিল জনতার উত্তাল স্রোত।
এক মিনিট একটু কথা বলে।
নেতা কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেই তারেক রহমান কার্যালয়ের ভেতর থেকে দোতলার দক্ষিণের খোলা বারান্দায় চলে আসেন।
প্রিয় প্রিয় ভাই,
নয়াপল্টনের পুরো এলাকা তখন লোকে লোকারণ্য। আশেপাশের বাড়ির ছাদ থেকেও জনতা স্বাগত জানান তারেক রহমানকে।
আমাদের এখানে কোনো অনুষ্ঠান,
উপস্থিত জনতার উদ্দেশ্যে তাৎক্ষণিক কথা বলেন তারেক রহমান।
যেহেতু আমাদের আজকে এখানে কোনো কর্মসূচি নেই, সেই জন্য আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব রাস্তাটাকে খুলে দেওয়ার জন্য, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে স্বাভাবিকভাবে।
দেশ গড়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমাদের যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন, আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। যার যতটুকু, যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই দেশের জন্য। কোথাও যদি রাস্তায় একটি কাগজ পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, দরকার হলে সেটাকে আমরা সরিয়ে দিব। এইভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন। আর এখন আমি সকলকে অনুরোধ করব, দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দেই, যাতে
সাধারণ মানুষের জন্য আবারও দ্রুত রাস্তা খালি করতে বলে সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করেন তারেক রহমান।
খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Chakar Malitha, Channel I, Dhaka.